আসসালামু আলাইকুম। এলটিবেট গবাদি পশুর কৃমিনাশক ঔষধ। আপনি কি জানেন আপনার খামারের গরু, মহিষ, ছাগল, ভেড়া এবং ঘোড়াকে তার শারীরিক ওজন হিসেবে কৃমিনাশক ঔষধ সেবন করাতে হয়? আমার মনে হয় শতকরা 95% খামারই জানেন না যে তার গবাদি পশুর শারীরিক ওজন হিসাবে কৃমিনাশক ঔষধ খাওয়াতে হয়। পুরো বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যাবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, গবাদি পশুর কৃমিনাশক ওষুধ খাওয়ানোর নিয়ম। এলটিবেট গবাদি পশুর ওজন যদি 10 থেকে 20 কেজি হয় তাহলে 4 ভাগের 1 ভাগ ওষুধ খাওয়াতে হবে। যদি পশুর ওজন 21 থেকে 40 কেজি পর্যন্ত হয় তাহলে অর্ধেক মাত্রায় ওষুধ খাওয়াতে হবে। 41 থেকে 75 কেজি পর্যন্ত ওজনের জন্য একটি ট্যাবলেট খাওয়াতে হবে এবং 76 থেকে 150 কেজি দৈহিক ওজনের জন্য 2টি ট্যাবলেট খাওয়াতে হবে। 151 থেকে 225 কেজি দৈহিক ওজনের জন্য 3টি ট্যাবলেট খাওয়াতে হবে। 226 থেকে 300 কেজি দৈহিক ওজনের জন্য 4টি ট্যাবলেট খাওয়াতে হবে। 301 কেজি থেকে 375 কেজি দৈহিক ওজনের জন্য 5টি ট্যাবলেট খাওয়াতে হবে এবং সবশেষ 376 থেকে 450 কেজি দৈহিক ওজনের জন্য মোট 6টি ট্যাবলেট খাওয়াতে হবে। অর্থাৎ পশুর ওজন যত বাড়তে থাকবে কৃমিনাশক ঔষধের ডোজও সাথে সাথেই বেড়ে যাবে। একটা বিষয় হয়তো এখনও আপনারা ভিডিও থেকে ক্লিয়ার হতে পারেন নাই বা বুঝতে পারেন নাই যে মাত্র 1 কেজি ওজন বেশি হলেই কিন্তু একটি করে ট্যাবলেট আপনার যোগ হচ্ছে। যেমন এখানে আছে 41 থেকে 75 কেজি ওজনের জন্য একটি ট্যাবলেট, কিন্তু 76 থেকে 150 কেজি অর্থাৎ 75 থেকে 1 কেজি যোগ হলেই, মাত্র 1 কেজি যোগ হলে যখন পশুর ওজন 76 কেজি হয়ে যাচ্ছে সাথে সাথেই তখন কিন্তু ঔষধের পরিমাণটাও বেড়ে যাচ্ছে। 76 থেকে 150 কেজি পর্যন্ত 2টি, আবার 151 থেকে 225 কেজি পর্যন্ত আবার 3টি ট্যাবলেট খাওয়াতে হবে। এভাবেই কিন্তু ধারাবাহিকভাবে কৃমিনাশক ঔষধ খাওয়াবেন এবং তার শারীরিক ওজনটা আনুমানিকভাবে নির্ণয় করবেন যে শারীরিক ওজন কতটুকু হতে পারে সেই হিসাবে আপনাকে কৃমিনাশক ওষুধ খাওয়াতে হবে। মনে রাখবেন, সঠিক মাত্রায় যদি আপনি কৃমিনাশক ওষুধ আপনার পশুকে না খাওয়ান তাহলে কিন্তু কৃমি মরবে না। আর কৃমি যদি না মরে তাহলে কৃমি কিন্তু আপনার পশুকে এত কষ্ট করে দানাদার খাবার বা বিভিন্ন মেডিসিন খাওয়াচ্ছেন, কৃমি ভিতরে থেকে বসে বসে সেই পুষ্টিগুণগত মানসম্পন্ন খাবারটা বসে বসে খাচ্ছে। এজন্যই আপনার খাবার থেকে যে পুষ্টি আপনার পশুর দেহে জন্ম নেবে সেই পুষ্টিগত মানটা যাতে শতভাগ কাজ করে, এজন্য পশুকে সঠিক নিয়মে কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। অবশ্যই কৃমিনাশক ওষুধ যেদিন খাওয়াবেন সেদিন পশুকে সাদা পানি বেশি করে খাওয়াবেন, পরিষ্কার পানি, এবং সম্ভব হলে পশুকে গোসল করিয়ে দেবেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।